ফ্রিজে যখন অবশিষ্ট মাংস থেকে যায়, আমরা তো সবাই মুরগির মাংস অনেক বেশ পছন্দ করি, বাট হাড়ওয়ালা মাংসগুলো খাওয়ার পর না একদমই যে একদম মানে গোটা গোটা মাংস এগুলো থেকে যায়। তো আমি কি করি, ওই মাংসগুলোকে নিয়ে একটা হচ্ছে ঝুরা বুনা করি। আজকে চলো ওটা শেয়ার করব তোমাদের সাথে, একদম সিম্পল রেসিপি। এটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবা। আর যারা হচ্ছে চিকেন লাভার আছে তাদের জন্য তো কথাই নাই। তো আমি প্রথম হচ্ছে মাংসগুলো নিয়ে নিলাম, নিয়ে এখন চামচের সাহায্যে এগুলোকে একদম গুঁড়া গুঁড়া করে নিচ্ছি, ভেঙে নিচ্ছি আর কি। এরপর এই যে দেখো ভাজা ভাজা করে নিয়ে আমি একটা প্লেটে আলাদা করে রাখলাম। একটু ভাজা ভাজা হলে খেতে অনেক মজা হয়, তো যতক্ষণ পর্যন্ত ভাজতে থাকবা ততক্ষণ পর্যন্ত একটু মজাটা ভালো লাগে। এরপর এখন এখানে সেম প্যানে আমি হচ্ছে তোমাদের পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এগুলো নাড়ার পরে হচ্ছে আমি এখানে একটু তেল দিছি হালকা। এরপর আমি একটু ইউজ করছি এখন হচ্ছে তোমাদের হলুদের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, যেহেতু চিকেন পিস ছিল চার পিসের মতো, that's why আমি একদম হলুদের গুঁড়া কম করে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মশলার গুঁড়া। মশলার গুঁড়াও হালকা করে দিব, যেহেতু একদম কম তো ওই কারণে আমি একদম কম করে দিচ্ছি, মানে পরিমাণ মতো আর কি, যে যেভাবে খেতে পারো। আর কাঁচামরিচ বেশি করে দিছি, that's why আমি হচ্ছে এখন গুঁড়া মরিচটা অনেকটাই কম দিব, যেহেতু ঝাল হওয়ার জন্য আমি কাঁচা মরিচটাকে বেশ ভালোভাবে দিছি। দিয়ে হচ্ছে এখন আবারও নেড়ে চেড়ে ভালো করে হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত মানে কষানো যায় আর কি। এরপর কষিয়ে নিয়ে ভালো করে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিবে একদম পরিমাণ মতো, যেটুকু লবণ লাগে। আর আমি খুবই কম দিছি কেন জানো, চিকেন যখন ভুনা করছি ওটা তো রাঁধা ছিল, that's why আমি একদম চিকেনের মানে লবণ থাকবে এই কারণে একদম কম করে হচ্ছে তোমাদের লবণ দিছি। যারা যারা হচ্ছে অর্গ্যানিক মেহেদি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে বেস্ট হচ্ছে অর্গ্যানিক মেহেদি। তাহিনস মেহেদির অর্গ্যানিক মেহেদি যেমন দেখতে সুন্দর তেমন হাত রাঙাবে অন্যরকমভাবে। যারা হচ্ছে নিজের হাতকে রাঙাতে চান, সামনে ঈদ আসছে, ঈদের জন্য যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে এখনই আপনারা তাহিনস মেহেদিতে অর্ডার করে ফেলুন আপনার পছন্দের মেহেদি কোনটা। পুরো চট্টগ্রাম, ঢাকা সবখানে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া হয়। যারা নিতে চান তাহিনস মেহেদিতে অবশ্যই নক করবেন। এরপরে হচ্ছে আমি এখন একটু হচ্ছে আবারও তেল দিয়ে এটাকে কষিয়ে এখন আমি যে চিকেন ঝুড়াগুলো করে রাখছিলাম এগুলো হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে হচ্ছে ভালোভাবে হচ্ছে আমি সুন্দরভাবে হচ্ছে একটু এগুলাকে নেড়ে চেড়ে নিচ্ছি আর কি, যাতে সুন্দরভাবে হচ্ছে ভালোভাবে কষিয়ে যায়। আর কাঁচামরিচটা একদম সবুজ সবুজ দেখতেই পাচ্ছ, কাঁচামরিচটা আমি একদম বেশি করে দিছি, ঝাল ঝাল খেতে অনেক ভালো লাগে চিকেনটা। তারপর আমি হচ্ছে ভালো করে নেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে এটাও একটু ভুনা ভুনা করে নিব। তারপর আমি লাস্টে কিন্তু একটা টমেটো ইউজ করছি, একদম ছোট ছোট করে দিছি। এরপর এই তো কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখলাম। বসানোর পরে একদম ভুনা ভুনা যখন হয়ে আসছে, এই যে দেখো একদম উপরে তেলটা ভাসতেছে, একদম ভুনা ভুনা হয়ে গেছে, তখন গিয়ে আমি হচ্ছে এটাকে নামিয়ে ফেলবো। এত মজা হইছে ভাই, এটা দিয়ে তুমি একদম অনায়াসে এক প্লেট ভাত খেয়ে আমাকে রিভিউ দেবা। Thanks for watching.